ফকির সেই দুঃসংবাদ দিয়ে চলে যাবার পর প্রায় 2 সপ্তাহ কেটে গেল, কিন্তু মনোজের কোনো খবরই নেই। মায়াপুর রাজ্যের একেবারে দক্ষিণ সীমানায় নিশিন্দিপুর। এত দূর দেশ থেকে রাজধানীতে হরহামেশা লোকও বড় একটা যাওয়া আসা করে না। নৌকোপথ ও হাঁটা পথ দুই মিলে যেতে আসতে কমপক্ষে 15 দিনের ধাক্কা। এই দূর দেশ থেকে রূপনগরে তাই 6 মাসে 9 মাসেও কোনো লোক যায় না। রাজধানীর খবর শোনার জন্য শাশুড়ি ও বউ ছটফট করে, কিন্তু কোনো খবরই তারা পায় না। রোজই আশা করে হয়তো কোনো না কোনো উপায়ে রূপনগরের সঠিক খবর পাওয়া যাবে, কিন্তু কে খবর দেবে? দুর্ভাবনায় দুর্ভাবনায় আরও এক সপ্তাহ কাটল। লড়াই থেমেছে কিনা, রাজধানীর বিপদ কেটে গেছে কিনা, মনোজ কেমন আছে, রাত দিন 24 ঘন্টা এই দুর্ভাবনায় মা একেবারে ভেঙে পড়েন, আর বউয়ের নাওয়া খাওয়া বন্ধ হয়। দেখতে দেখতে প্রায় 2 মাস হতে চলল। মনোজ রাজধানীতে গেছে। কর্ত্রীমা ও বউ বিবির হাল দেখে চাকর দাসীরা হায় হায় করে। কর্ত্রীমা বিছানা নিয়েছেন, আর বউ বিবির অমন সোনার দেহ শুকিয়ে পোড়া কাঠ হয়েছে। ভোরবেলা উঠান ঝাঁট দিতে দিতে কর্ত্রীমার শাশুড়ির আমলের দাসী থুরথুরে বুড়ি জোনাকির মা আপন মনে বিড়বিড় করে বলছিল, এত লোকের মরণ হয়, আর এই জোনাকির মাকে যম মুখ পোড়া চোখে দেখে না। একবার দেখা পেলে ঝেঁটিয়ে মুখ পোড়া যমের বাপের নাম ভুলিয়ে দিই। হায় রে হায়, এমন সোনার সংসার ছারখার হয়ে গেল। কর্ত্রী বিছানা নিয়েছে, বউ নাওয়া খাওয়া বন্ধ করেছে, আর এই শকুনের জান জোনাকির মাকে তাই এই পোড়া চোখে দেখতে হচ্ছে। আর তুইও ধন্যী ছেলে মনোজ, গেলি তো গেলি, একটা খবর নিতে কি হয়? মাজা ভাঙা বুড়ি বিড়বিড় করে বকে আর থেমে থেমে ঝাঁট দেয়। ঝাঁট দিতে দিতে সদর দরজার কাছে আসতেই বুড়ি হাতে পায়ে চমকে ওঠে। কেউ ভোলা না? বাড়ির সামনের বড় রাস্তা থেকে নেমে ভোলা হনহন করে সদর দরজার দিকে আসছে। মুহূর্তের মধ্যে হইচই পড়ে গেল। হুজুরের চিঠি নিয়ে ভোলা রাজধানী থেকে এসেছে। কর্ত্রীমা ধর্মর করে বিছানায় উঠে বসলেন। বউ বিবি তার ঘর থেকে ছুটতে ছুটতে শাশুড়ির ঘরে গেল।
মাজা ভাঙা জোনাকির মা ঝাঁটা ফেলে দিয়ে ভোলাকে সঙ্গে করে চেঁচাতে চেঁচাতে কর্ত্রীমার ঘরে ঢুকল। ভোলা কর্ত্রীমার পায়ের কাছে উবু হয়ে বসে মাটিতে কপাল ছোঁয়ালে। কর্ত্রীমা তাড়াতাড়ি করে বললেন, থাক থাক, সালাম করতে হবে না। মনোজ কেমন আছে? হুজুর ভালো আছেন, এই নিন তার চিঠি, ভোলা বললে। শাশুড়ি ও বউ দুজনারই নজরে পড়ল ভোলার বাঁ চোখ জখম হয়েছে। কিন্তু তখন মনোজের চিঠি পড়া ছাড়া তাদের আর অন্য কোনো চিন্তা করার সময় নেই। তাড়াতাড়ি করে কর্ত্রীমা চিঠিটা খুললেন। মনোজ লিখেছে, পরম পূজনীয়া মা, তোমাদের ছাড়িয়া বাড়ি হইতে রওয়ানা হওয়ার পর যথাসময়ে রাজধানীতে পৌঁছিয়াছি। এখানে আমাদের বিষয় সম্পত্তির কোনো ক্ষতি হয় নাই। বাড়িটার টুকিটাকি মেরামত ইতিমধ্যে শেষ করিয়া ফেলিয়াছি। বাড়ি থেকে আসার পর থেকে এই 2 মাস ভোলা ও আমি নানা ঝঞ্ঝাটে খুবই ব্যস্ত ছিলাম, তাই তোমাদের কাছে কোনো চিঠিপত্র পাঠাইতে পারি নাই। কাজের এত চাপ ছিল যে ভোলার এখান থেকে নড়িবার জো ছিল না, তাই এতদিন কোনো খবর দিতে পারি নাই। সম্রাটের ছোট নাজির আমার পুরাতন বন্ধু প্যানকাটুর সঙ্গে দিন কয়েক পূর্বে হঠাৎ আমার দেখা হয়। তিনি আমায় প্রধানমন্ত্রীর সঙ্গে পরিচয় করাইয়া দেন। ছোট নাজিরের সুপারিশে ও প্রধানমন্ত্রীর দয়ায় রাজ্যের উত্তর পশ্চিম সীমান্ত দেশ ভাতকুণ্ডুতে একটি সরকারি চাকুরি পাইয়াছি, বেশ বড় চাকুরি। নতুন চাকুরির সরকারি শিলমোহরও প্রধানমন্ত্রী গতকল্য আমাকে বুঝাইয়া দিয়াছেন। সুতরাং আমি আর বেশি দেরি করিতে পারিব না, শীঘ্রই আমাকে চাকুরিতে যোগদান করিতে হইবে। পত্র পাওয়া মাত্র তোমরা রাজধানীতে চলিয়া আসিবে। তোমরা আসিলে তোমাদের সকলকে সঙ্গে লইয়া আমি নতুন চাকুরিতে যোগদান করিতে যাইব। এই চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে যে করিয়া হোক নিশিন্দিপুরের সমস্ত বিষয় সম্পত্তি বিক্রয় করিবে এবং মুহূর্তমাত্র বিলম্ব না করিয়া রাজধানীতে তোমরা সবাই চলিয়া আসিবে। যদি কিছু লোকসান দিয়াও নিশিন্দিপুরের সম্পত্তি বিক্রয় করিতে হয় তবে তাহাই করিবে, কিন্তু এখানে আসিতে বিলম্ব করিবে না। সাক্ষাতে অন্যান্য খবর বলিব। ভালো আছি। আমার শত সহস্র সালাম গ্রহণ করিও। ইতি আশীর্বাদাকাঙ্ক্ষী মনোজ। চিঠিখানা পড়ে মনোজের মা আর বউ খুশিতে বাগ বাগ। একবার, দুবার, তিনবার পড়লেন, তবু যেন মায়ের পড়ার স্বাদ মেটে না। চিঠি পড়া শেষ করে কর্ত্রীমা ভোলার মুখের পানে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ বাবা ভোলা, তোমার চোখ অমন সাংঘাতিকভাবে জখম হল কি করে? ভোলা মাথা নিচু করে জবাব দিলে, কর্ত্রীমা, কি আর বলবো, আমারই বেকুফি, ঘোড়ায় চড়ে আসতে আসতে মাঝপথে বড্ড ঘুম পেল। ঘোড়ার পিঠে বসে বসেই ঝিমোতে লাগলাম। ঘোড়া আপন মনে চলছে আর আমি ঝিমোচ্ছি। হঠাৎ তার পিঠ থেকে ছিটকে দড়াম করে রাস্তার পাশের এক খালের মধ্যে গেলাম পড়ে। আর লাগবি তো লাগলো এই বাঁ চোখে। কি বলবো কর্ত্রীমা, এমন চোট পেয়েছি, ভয় হচ্ছে চিরদিনের জন্য চোখটাই বুঝি হারাতে হয়। ছি ছি ছি, এমন কাজও করে? চলতি ঘোড়ায় চেপে কি কেউ ঘুমোয়? যাও, আর দেরি করো না, ভালো করে চোখে সেঁক দিয়ে দেখো, যদি তাতে সারে তো সারল, নইলে বদ্যি দেখাতে হবে। কর্ত্রীমা বললেন। ও আর সারবে না মা, আমি বুঝেছি, নিজেরই বেকুফিতে চোখটা একেবারে গেছে। তবু একবার ভালো করে গরম পানি দিয়ে সেঁক দিয়ে দেখো। আচ্ছা ভোলা, একটা কথা, মাসখানেক আগে রাজধানীতে কি আবার লড়াই বেঁধেছিল? কর্ত্রীমা আচমকা প্রশ্ন করলেন। প্রশ্নটা শুনে ভোলা যেন চমকে উঠল, কিন্তু তক্ষুনি নিজেকে সামলে নিয়ে বলল, কই না তো, কে বললে আপনাকে? কর্ত্রীমা চোখ তুলে ঘরের ছাদের পানে তাকিয়ে বললেন, শুনেছিলাম একজন লোকের মুখে। যাকগে। শাশুড়ি কানা ফকিরের কথাটা চাপা দিচ্ছেন দেখে মনোজের বউ রাগে গড়গড় করতে করতে বললে, শয়তান কানা ফকির, একটা বানানো মিথ্যা খবর বলে কি দুর্ভোগটাই না সবাইকে ভোগালে। একবার পাজিটার দেখা পেলে। শাশুড়ি বউকে কথা শেষ করতে না দিয়ে তাড়াতাড়ি করে বললেন, ছি মা, কানা ফকিরকে কানা বলতে নেই, পাপ হয়। যা হবার হয়েছে, থাকবে ওসব কথা। তিনি কথার মোড় ফিরিয়ে নিয়ে ভোলাকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ভোলা, রাজধানীর খবর কি? ঠিক আগের মতোই কি আছে? আমাদের আত্মীয় স্বজনরা সবাই কি এখনও সেখানে আছেন? রাজধানীর খবর খুবই খারাপ কর্ত্রীমা, খুব খারাপ। সেই যে রাজধানীতে লড়াই হয়েছিলে, সেই লড়াইয়ে অর্ধেক শহর মিসমার হয়ে গেছে। রূপনগরের সে জৌলুস আর নেই। হুজুরদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ কেউ পালিয়েছেন আর কেউ কেউ রূপনগরেই আছেন, কিন্তু তাদের প্রায় সবারই ধনদৌলত জগঝম্প সামন্তের সৈন্যরা লুটপাট করেছে। অনেকের বাড়িঘরও পুড়িয়ে দিয়েছে, কারো কারো জায়গা জমিও বেদখল হয়েছে। আর কত লোক যে মারা গেছে তা কোনো হিসাব নেই। ভোলা বিনিয়ে বিনিয়ে বলে আর ফাঁত ফাঁত করে নিঃশ্বাস ফেলে। লড়াইয়ের কাহিনী শুনতে শুনতে কর্ত্রীমার চোখের পাতা ভারী হয়ে আসে। তিনিও একটা চাপা নিঃশ্বাস ফেলে বলেন, উফ, লড়াই কি সর্বনেশে কাণ্ড, একেবারে ছারখার করে দেয়। কিন্তু ভোলা, এখনও সব কথা থাক, পরে শুনব ক্ষণ। তুমি যাও, বিশ্রাম করো গে। এত দূরের পথ এসেছ, বড্ড কষ্ট হয়েছে। কিছু খেয়ে নিয়ে খানিকটা ঘুমিয়ে নাও। আর শোনো, চোখে গরম পানি সেঁক দিতে যেন ভুলো না।
কোথাকার এক কানা ফকিরের কথায় বিশ্বাস করে মনোজের মা আর বউ প্রায় একটা মাস কি নরক যন্ত্রণায় না দিন কাটাল। দুর্ভাবনায় চাকর দাসীদেরও মুখের হাসি শুকিয়ে গিয়েছিল। বাড়িটার পানে তাকাতে মনে হতো যেন মৌতা বাড়ি। কিন্তু মনোজের চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে বাড়ির রং চেহারা পাল্টে গেল। হই হুল্লো আর হাসি খুশিতে আশেপাশের বাড়ির লোকের কান ঝালাপালা হল। চাকর দাসীরা সারা দিন হই হুল্লোড় করে। কর্ত্রীমা মাঝে মাঝে মুখ টিপে হেসে তাদের ধমকানোর ভান করে বলেন, আহ, তোদের হলো কি, অত চেঁচাচ্ছিস কেন? হতভাগাদের হাসাহাসিতে বাড়িতে টেকা যে দায় হয়ে উঠল। চেঁচামেচিটা তোরা একটু থামাতো বাপু। কিন্তু তার ধমক খেয়ে তারা থামে না। কর্ত্রীমা আর উচ্চবাচ্য না করে বৌমাকে কাছে ডেকে নিয়ে বলেন, বৌমা শোনো, আমি ভাবছি সন্টা দেবীর মন্দির থেকে কাল সকালে পুরুত ঠাকুরকে ডেকে এনে তোমার শ্বশুরের নামে ঘটা করে একটা মৎসবের ব্যবস্থা করব। তুমি তোমার শ্বশুরকে দেখনি, তিনি সংসারে থেকেও সাধু ছিলেন, স্বর্গে বসে তিনিই এ কাজ করেছেন। তার পুণ্যের জোরেই আমাদের বাড়িঘর বিষয় সম্পত্তি রক্ষা পেয়েছে। রূপনগরের ওপর দিয়ে অত বড় লড়াই গেল, কত লোকের কত সর্বনাশ হল, আর আমাদের একটা কানাকড়িও খোয়া যায়নি। এ কি কম ভাগ্যের কথা? বৌমা, তাঁরই পুণ্যের জোরে সর্বনাশ থেকে রক্ষা পাওয়া গেছে। বউ ঘাড় কাত করে শাশুড়ির কথায় সাই দেয়। শাশুড়ি ঘরের ছাদের দিকে তাকিয়ে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেন, আহা, কি পুণ্যবান লোকই না ছিলেন। লড়াইয়ে বিষয় সম্পত্তির কিছু ক্ষতি হয়নি। ওদিকে আবার মনোজ সরকারি চাকরি পেয়েছে, এ সবই তাঁরই পুণ্যের ফল। কিন্তু চাকরির কথা বলতেই কর্ত্রীমার কি যেন একটা কথা মনে পড়ে যায়। তিনি তাড়াতাড়ি করে আঁচলের গিরো খুলে মনোজের চিঠি বের করে চট করে একবার পড়ে নিয়ে তার খাস দাসী তড়াশির মাকে হাঁক দিয়ে ডেকে বলেন, তড়াশির মা, যা তো শিগগির ভোলাকে ডেকে আন। পড়া শেষ করে চিঠিটা ভাঁজ করতে করতে কর্ত্রীমা আপন মনে বললেন, কে এই প্যানকাটু সাহেব? এর নাম তো কোনোদিন মনোজের মুখে শুনিনি। ইতিমধ্যে ভোলা এসে পড়ে। বউ বিবি শাড়ির আঁচলটা ভালো করে মাথায় টেনে নেন। কর্ত্রীমা ভোলার মুখের পানে তাকিয়ে জিজ্ঞাসা করেন, সম্রাটের ছোট নাজির এই প্যানকাটু সাহেবকে তো চিনলাম না, ইনি কে? ভোলা বলে, আমাদের হুজুরের একজন পুরনো বন্ধু। পুরনো বন্ধু? পুরনো বন্ধু হলে মুখে তার নাম কোনোদিন না কোনোদিন শুনতাম, কই মনে পড়ে না তো, এ নাম কোনোদিন শুনিনি। শাশুড়ির কথার পিঠে বউ বলে, ইনি হয়তো কোনো নতুন বন্ধু। ভোলা কথা পাল্টায়, ঠিকই বলেছেন, প্যানকাটু সাহেবের সঙ্গে হুজুরের হালে পরিচয় হয়েছে।
কর্ত্রীমা যেন একটু বিরক্ত হয়ে বিড়বিড় করে বলেন, কি জানি বাবা, তোমাদের একালের লোককেও বুঝি নে, তাদের কথাবার্তাও বুঝি নে। তুমি এই বললে পুরনো বন্ধু, আবার বলছো হালে পরিচয় হয়েছে। বৌমা আন্দাজে বলেছে হয়তো কোনো নতুন বন্ধু। ওদিকে মনোজ চিঠিতে লিখেছে প্যানকাটো সাহেব তার পুরনো বন্ধু। তোমাদের কথা তোমরাই বোঝো, আমরা সাবেককালের লোক, একালের সব কথা ঠিক বুঝতে পারিনি। কর্ত্রীমা বিড়বিড় করতে করতে ঘর থেকে বেরিয়ে বারান্দায় এসে বসলেন। পরদিন সকালে ভোলা কর্ত্রীমাকে বললে, কর্ত্রীমা, কাল রাত থেকে আপনাকে বলবো বলবো ভাবছি। হুজুর রূপনগরে একলা আছেন, এখানে সব গুছিয়ে গাছিয়ে আপনি রওনা হতে বেশ দিন কয়েক দেরি হবে। আমি এখানে থেকে কি করব? হুজুরের একা একা কষ্ট হচ্ছে, আমি আজই চলে যাই, আপনি কি বলেন? কর্ত্রীমা খুশি হয়ে বললেন, বেশ তো, ভালো কথা, মনোজ একলা আছে, তুমি আজই চলে যাও। তুমি সেখানে সব গোছগাছ করে ঠিকঠাক করে রাখবে। এখানকার বিষয় সম্পত্তি 2-4 দিনের মধ্যে যে করে হোক বিক্রি করে আমরা রাজধানীতে আসছি। মনোজ চিঠিতে কি লিখেছে সবই তো শুনেছ। রূপনগরে পৌঁছে আমাদের আর একদিনও দেরি করা চলবে না, তক্ষুনি রওনা হতে হবে। বেশি দেরি করলে চাকরিটা হয়তো হাতছাড়া হবে, বুঝলে? তুমি সব গুছিয়ে গাছিয়ে রাখবে। মনোজকে বলবে যত শিগগির পারি আমরা আসছি। ভোলা ঘাড় কাত করে বললে, জি আচ্ছা। কর্ত্রীমা ভোলাকে বললেন খেয়ে দেয়ে তৈরি হয়ে নিতে। ভোলা খেয়ে দেয়ে এক প্রহর বেলায় কর্ত্রীমার কাছ থেকে বিদায় নিয়ে রাজধানীর উদ্দেশ্যে রওনা হল। তাকে বিদায় দেওয়ার সময় কর্ত্রীমা বারবার করে বললেন, রূপনগরে পৌঁছেই একটা ভালো বদ্যিকে তোমার চোখটা দেখাবে, বুঝলে? মনোজকে বলো সেই ব্যবস্থা করে দেবে। পাঁচজন ছোট পুরোহিতকে সঙ্গে করে সন্টা দেবীর মন্দিরের বড় পুরোহিত বাড়িতে ঢুকলেন। ভোরবেলায় খবর দেওয়া হয়েছিল। পুরোহিতরা বললেন, একটা বড় রকম মৎস্য আর দেবীর অষ্টপ্রহর একটা পুজোর ব্যবস্থা করতে হবে। এ আর বেশি কথা কি, টাকা ফেলুন, সব ব্যবস্থা আমরা করে দিচ্ছি। কর্ত্রীমা এক হাত ঘোমটা মাথায় টেনে বললেন, বাবারা, আরও একটা কাজ আপনাদের করতে হবে। পুঁজিপাতি দেখে যাত্রার একটা শুভ দিন ঠিক করতে হবে। তারা জানালেন, যা যা দরকার সব ব্যবস্থাই তারা করে দেবেন, কিন্তু তাদের এক্ষুনি কিছু আগাম টাকা চাই। টাকা পেলে তবে তারা কাজে হাত দেবেন। হাতে কিছু সোনা চাঁদি না নিয়ে এসব কাজে হাত দিলে দেবী রুষ্ট হন, ভয়ানক রেগে যান। দেবীর রোষের কথা শুনে হাত জোড় করে মনে মনে তাকে প্রণাম করে কর্ত্রীমা বললেন, টাকার জন্য ভাববেন না বাবারা, কত দিতে হবে বলুন, এক্ষুনি দিচ্ছি।